Delivery দেওয়ার সময় শুরু হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। নমস্কার, আমি অনিন্দিতা। এই যে কেকটা বানাচ্ছি, এই কেকটা অর্ডার এসেছিলো একদমই হঠাৎ করে, হঠাৎ করে মানে একদমই হঠাৎ করে। তো একটা দিদি এই কেকটা অর্ডার দিয়েছিল তিনি ছেলের বার্থডের জন্য। দিদি ছিল আমার রিপিট কাস্টমার, আগেও আমার কাছ থেকে নিয়েছে। আর এই কেকটা ছিল ওয়ান পাউন্ডের বাটারস্কচ ফ্লেভারের। তো আমাকে ডিজাইন কিছু বলে দেয়নি, তাই আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করেছিলাম। তবে ডিজাইন করার আগে আমি অনেকবার দিদিকে মেসেজ করেছি, ফোন করেছি, বাট কিছুতেই তুলেনি। যেহেতু আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে ডেল একজন বাচ্চার জন্যই কেকটা নেবে, সেজন্য আমি একটা কার্টুন থিমের ওপরেই কেকটা বানিয়ে নিয়েছিলাম। সেদিন যেহেতু আরও কেকের অর্ডার ছিল, আর একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম Delivery দিতে আমার লোকেশান থেকে বেশ অনেকটা দূরেই। তখনই হঠাৎ করে দিদি নটার দিক করে ফোন করে বলে যে একটা কেক লাগবে তিনটের দিক করে বানিয়ে দেওয়ার জন্য। তার জন্য তাড়াতাড়ি চটজলদি এসে বাড়িতে এসে কেকটা রেডি করি। কেকটা তো এদিকে রেডি হয়ে গেছে, কিন্তু দুপুরের দিক থেকে ওয়েদারটা শুরু হয় একদম চেঞ্জ, সম্পূর্ণ ওয়েদার চেঞ্জ হয়ে যায়। সকালবেলা ওয়েদারটা একদমই ঠিকঠাক ছিল, কিন্তু দুপুরের দিক থেকে প্রচণ্ড পরিমাণে শুরু হয় বৃষ্টি, আর তার সাথে তো মেঘ ডাকা। আমি অনেকটা পরিমাণে টেনশানে ছিলাম যে কেকটা আদেও Delivery দিতে পারবো কি না, কারণ আমাকে সময়টা দিয়েছিল বিকেল তিনটের সময় ডেলিভারিটা নেবে। আর যেহেতু বৃষ্টি একদমই থামছিল না, তাই দিদিকে বলি যে যেহেতু বৃষ্টি থামছে না তাহলে তো Delivery দিতে পারবো না। বলছে কোনো প্রবলেম নেই, দেরি করে দিলেও হবে। যখন বললো দেরি করে দিলেও হবে, তখন আমার একটু টেনশানটা কাটলো, কিন্তু তাও টেনশনের মধ্যে ছিলাম যে বৃষ্টিটা আদৌ থামবে কি না, কারণ বৃষ্টি থামার একদমই লক্ষণ তো দেখতে পাচ্ছিলাম না। তারপর পাঁচটার দিক করে বৃষ্টিটা হালকা একটু থামতে চলে গিয়েছিলাম Delivery দিতে। ডেলিভারিটা দিয়ে দিয়েছিলাম একদম ঠিকঠাকভাবে। যাই হোক, এই যে কেকটা, এটা কিন্তু ছিল আমারই পছন্দ মতো একটা ডেকোরেশান। কোনো রকম কোনো ডেকোরেশন খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যেহেতু বাচ্চার জন্মদিন বলছে, তাহলে একটা কার্টুন থিমের ওপর কেক বানানোই যেতে পারে। তাই একটা কার্টুন থিমের ওপর কেকটা বানিয়ে নিলাম সম্পূর্ণটাই আমি আমার পছন্দ মতো। আর বানানোর পর দিদির ভীষণই পছন্দ হয়েছিল। এখন ওয়েদারটা এরকমই যে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি যেন কিছুতেই থামছে না, বিশেষ করে বিকেলের দিক করে। আমি যেহেতু একাই Delivery দিই, মানে আমি নিজেই যেহেতু ডেলিভারিটা করি সমস্ত কেক, সেজন্য বিকেলের দিকে ডেলিভারিটা দেওয়াটা এখন একটু চাপের হয়ে যায়, কারণ ওয়েদারটা যদি একদমই খারাপ থাকে তাহলে একটু টেনশানের মধ্যে থাকতে হয়। যাই হোক, এখানে দেখতে দেখতে আমার কেকটা প্রায় কমপ্লিটের দিকে। আর আমি এখানে একটা জিনিস করিনি, তোমরা যদি সেটা বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি কী জিনিস করিনি এখানে। ব্যাস, এই ছিল কেকটার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো তাহলে এতটাই, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।